আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ৫ ইসলামী ব্যাংক এক করার প্রক্রিয়া শুরু। এজন্য বাংলাদেশ ব্যাংক থেকে bank রেজুলেশন বিভাগ নামক একটি আলাদা বিভাগ গঠন করা হয়েছে। পাশাপাশি ব্যাংক পাঁচটির কাছ থেকে তথ্য পেতে প্রতিটি ব্যাংকে ফোকাল পয়েন্ট মনোনীত করা হয়েছে। প্রিয় দর্শক, বিতর্কিত ব্যবসায়ী এস আলম ও নাসা গ্রুপের নজরুল ইসলাম মজুমদার সহ কিছু মাফিয়া ব্যবসায়ী গ্রুপ থেকে ঋণের নামে অর্থ হাতিয়ে নেওয়া কয়েকটি ব্যাংকের আর্থিক অবস্থা দুর্বল থেকে দুর্বল হয়ে পড়েছে। বিশেষ করে এস আলম একসময় দখলে থাকা ব্যাংকগুলোর অবস্থা বেহাল হয়ে পড়েছে। ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়ালেও First Security Islami Bank, Global Islami Bank, Union Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংকের অবস্থা দিন দিন খারাপ হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ব্যাংকগুলো পুনরুজ্জীবিত করতে কেন্দ্রীয় ব্যাংক পাঁচটি ইসলামী ব্যাংককে মিলিয়ে একীভূত করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ব্যাংকগুলোর উপর পরিচালিত একাধিক আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হচ্ছে। এজন্য বাংলাদেশ ব্যাংক থেকে bank রেজুলেশন বিভাগ নামক একটি আলাদা বিভাগ গঠন করা হয়েছে। পাশাপাশি ব্যাংক পাঁচটির কাছ থেকে তথ্য পেতে প্রতিটি ব্যাংকে ফোকাল পয়েন্ট মনোনীত করা হয়েছে। এর মাধ্যমে সময়ে সময়ে কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা অনুযায়ী তথ্য পাঠানো হবে। বাংলাদেশ ব্যাংকের এক দায়িত্বশীল সূত্র এই তথ্য জানিয়েছে। ব্যাংকাররা জানিয়েছে, কাঙ্ক্ষিত হারে আমানত পাওয়া যাচ্ছে না। বলা চলে শুধু আমানতেই প্রত্যাহার হচ্ছে। সোশ্যাল ইসলামী ব্যাংকের একজন শাখা ব্যবস্থাপক জানান, গ্রাহক শুধু আমানতই প্রত্যাহার করতে আসছে, তেমন কোনো আমানত জমা জমা হচ্ছে না। বাংলাদেশ ব্যাংক থেকে কোনো অর্থের যোগান দেওয়া হচ্ছে না। গ্রাহকের চাপে এখন শাখাতে বসে থাকাই দুষ্কর হয়ে পড়েছে। ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের একজন শাখা ব্যবস্থাপক জানিয়েছেন, সারাদিন বিভিন্ন শ্রেণীর গ্রাহক আসছেন আমানত প্রত্যাহার করতে, কিন্তু কেউ আমানত রাখছে না। ঋণও তেমন পরিশোধ করছে না কেউ। গ্রাহকের অর্থ কিভাবে ফেরত দেবেন? এভাবে অন্য ব্যাংকগুলোর পরিস্থিতি একই। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, পাঁচটি ব্যাংকের মধ্যে একটি ছিল এক্সিম ব্যাংক, কিন্তু বাংলাদেশ ব্যাংকের তদন্ত প্রতিবেদন অনুযায়ী ব্যাংকটির আর্থিক চিত্র ধূসর হয়ে পড়েছে। কারণ ব্যাংকটির খেলাপি ঋণ হয়েছে মোট ঋণের 52%, অর্থাৎ 100 টাকার মধ্যে 52 টাকাই খেলাপি। অপরদিকে ব্যাংকটির পরিবেশন ঘাটতি হয়েছে 15,000 কোটি টাকা। অপরদিকে বিভিন্ন সময় ব্যাংকটির কেন্দ্রীয় ব্যাংকের কাছ থেকে ধার নিয়েছে প্রায় 10,000 কোটি টাকা। এছাড়া বর্তমান কাঙ্ক্ষিত হারে আমানত সংগ্রহ করতে পারছে না, ফলে আর্থিক সংকটে দিন দিন বাড়ছে, বই কমছে না। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক অ্যাসেট কোয়ালিটি রিভিউ AQR প্রতিবেদন দেখে জানা গেছে যে বেশ কয়েকটি ব্যাংকের আর্থিক অবস্থা অত্যন্ত নাজুক। বিশেষ করে আমানতের তুলনায় উচ্চ হারে ঋণ বিতরণ এবং বিপুল পরিমাণ খেলাপি ঋণ তাদের মূলধন ও লোকসানের বড় ধাক্কা দিয়েছে। এক্সিম ব্যাংক বর্তমানে 42,993 কোটি টাকা আমানতের বিপরীত 51,642 কোটি টাকা ঋণ দিয়েছে। এর মধ্যে 25,201 কোটি টাকা বা প্রায় 49% ঋণই খেলাপি পরিণত হয়েছে।
ব্যাংকটির পরিশোধিত মূলধন ১,৪৪৮ কোটি টাকা, শাখা ১৫৫টি এবং চলতি লোকসান ৪০৯ কোটি টাকা। সোশ্যাল Islmai bank ৩০,৯৭৭ কোটি টাকা। প্রিয় দর্শক, গ্লোবাল ইসলামী ব্যাংকের ১২,৩১৩ কোটি টাকার আমানতের বিপরীত ১৪,৪২৭ কোটি টাকা ঋণ বিতরণ করেছে। অর্থাৎ সব ব্যাংকেই মোটামুটি একটা ঋণের মতন অবস্থা আছে, যা এই ব্যাংকগুলোকে ঝুঁকিতে ফেলেছে। প্রিয় দর্শক, এরপর বাংলাদেশ গভর্নর আহসান মনসুর বলেছেন, ৫টি bank একীভূত মার্জার করা হবে। এক্ষেত্রে bank কর্মকর্তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, তাদের চাকরি হারাবে না। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল মোটামুটি একটি প্রতিবেদন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।